নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri। আজকে আমার ভিডিওর আলোচ্য বিষয়, আমরা প্রত্যেকেই অর্থের জন্য ছুটে বেড়াই। তাহলে অর্থ আসবে কোথা থেকে বা কোন দিক থেকে, এটা আপনার জন্মছকই বলে দেবে যে অর্থ আপনি কোন দিক থেকে পাবেন। অর্থ আমাদের কাছে আসে দুইভাবে। একটা হচ্ছে আমরা কর্মের মাধ্যমে উপার্জন করি, যার বিচার করা হয় একাদশ ভাব থেকে, যেটা আমি আগের দিন ভিডিও ছেড়েছি। আজকে আমি যেটা নিয়ে আলোচনা করব যে কর্ম ছাড়া আর কিভাবে আসতে পারে, কর্ম ছাড়া আর কিভাবে অর্থ আসতে পারে, এই বিচারটা হয় আমাদের দ্বিতীয় ভাব বা ধনভাব থেকে, অর্থাৎ লগ্নের দ্বিতীয় ভাব। এই দ্বিতীয় ভাবে কোন গ্রহ বসেছে, দু নম্বর সূত্র যে এই দ্বিতীয়ভাবে কোন গ্রহ দৃষ্টি দিয়েছে, আর তিন নম্বর এই দ্বিতীয় পতি অর্থাৎ দ্বিতীয় ঘরের অধিপতি 12টি ঘরের মধ্যে কোন ঘরে গিয়ে বসেছে। এই যেগুলোর সঙ্গে কানেকশন হলো এইগুলো থেকেই আপনার অর্থ আসবে। ধরা যাক কারো বৃশ্চিক লগ্ন এবং দ্বিতীয় বসে আছে চন্দ্র এবং শনি, অষ্টমে বসেছে বৃহস্পতি এবং সপ্তমে বসেছে মঙ্গল। আপনি একটা রাশিচক্র তৈরি করে নিতে পারেন, বোঝার সুবিধার জন্য সুবিধা হবে। তাহলে প্রথমেই আমি দেখব যে এই ঘরে কোন গ্রহ বসেছে। দেখুন শনি এবং চন্দ্র বসেছে, তাহলে আমি দেখব শনি কোন ঘরের মালিক। শনি এবং তৃতীয় এবং চতুর্থ ঘরের মালিক। তাহলে চতুর্থ থেকে আমরা কি বিচার করি? মায়ের বিচার করি। তাহলে মায়ের কাছ থেকে আমরা অর্থ পেতে পারি। হয়তো মা চাকরি করে বা মায়ের নিজস্ব সম্পত্তি আছে, সেগুলো আমি পেতে পারি। তাহলে এখানে আমার নিজের চেষ্টা বা কর্মের প্রয়োজন নেই, আমি মায়ের কাছ থেকে গচ্ছিত অর্থ পেলাম, হতে পারে। আবার তৃতীয় ভাব থেকে কি হয়? ভাইয়ের বিচার হয়, সেখান থেকে আমি অর্থ পেতে পারি। ধরা যাক এমন তো অনেকে আছে সমাজে যে ভাইয়ের বাচ্চা টাচ্চা হয়নি অথবা ভাইয়ের বিয়েই হয়নি, সে আমার কাছেই থাকে বা জাতকের কাছে থাকে, তাহলে সে ভাইয়ের সমস্ত অর্থই কে পাবে? ওই জাতক পাবে।
আর দ্বিতীয়ভাবে বসে আছে চন্দ্র, যে বৃশ্চিক লগ্ন সাপেক্ষে নবমপতি। তাই নবম থেকে কার বিচার করা হয়? পিতার বিচার করা হয় বা পিতৃস্থানীয়, সেখান থেকে আমি অর্থ পেতে পারি। অবশ্য বলতে পারেন যে পিতার অর্থ তো আমরা সবাই পাই। না, সবাই পায় না, হয়তো বেশিরভাগই পাই। তাহলে এই নবমপতি যেহেতু দ্বিতীয় স্থানে বসে আছে, তাহলে আমি পিতার অর্থ পাব। এই গেল দ্বিতীয়ভাবে যে গ্রহ দুটি বসে আছে। যদি আরও কোনো গ্রহ থাকে তাহলে সেরকম সূত্র থেকেও আমি পেতে পারি। এইবার আমি দেখব যে এই দ্বিতীয়ভাবে কোন কোন গ্রহ দৃষ্টি দিয়েছে। দেখুন, বৃহস্পতি দৃষ্টি দিয়েছে, বৃহস্পতি অষ্টমে আছে মানে দ্বিতীয় তার সপ্তম দৃষ্টি। তার দ্বিতীয় যদি সপ্তম দৃষ্টি দেয় তাহলে এই বৃহস্পতি কোন ঘরের মালিক? দ্বিতীয় এবং পঞ্চম ঘরের মালিক। পঞ্চম ঘরের মালিক মানে সেখানে জ্ঞান, বিদ্যা, বুদ্ধি বা সন্তান হয়তো বড় র্যাঙ্কে চাকরি করে, সেখান থেকে আমি অর্থ পেতে পারি। আবার এই বৃহস্পতি বসেছে অষ্টমে, অষ্টম থেকে আমরা মৃত্যু বিচার করি, তাহলে কোনো মৃত ব্যক্তির সম্পত্তি আমরা উত্তরাধিকারী সূত্রে পেতে পারি, বা কারো হয়তো ইন্স্যুরেন্স করা আছে, তার নমিনি জাতক, তাহলে তার মৃত্যুর পর জাতক সেই নমিনি হিসাবে টাকা পেতে পারে, বা মৃত্যুর আগে কেউ জাতককে দান করতে পারে। তাহলে এইগুলির জন্য জাতককে কর্ম করতে হবে না, সে এমনিতেই পাবে। আর কি আছে দ্বিতীয়ভাবে? না, মঙ্গলের অষ্টম দৃষ্টি আছে। দেখুন, মঙ্গল সপ্তমে বসেছে মানে মঙ্গলের অষ্টম দৃষ্টি আছে। তাহলে সপ্তম থেকে আমরা কি বিচার করি? বিবাহ বিচার করি। তাহলে বৈবাহিক সূত্রে সে অর্থ পেতে পারে অ্যাট এ টাইম। আবার বিবাহের পণ হিসাবে যা পেল, এছাড়াও শ্বশুরের বাকি অর্থও সে পেতে পারে। এরকম তো অনেক যোগ আছে যে একটাই হয়তো তার মেয়ে বা হয়তো দুটিই মেয়ে, সেক্ষেত্রেও সে অর্থ পেতে পারে। তাহলে অর্থ আমরা এই এই ভাবগুলো থেকে পেতে পারি, সেখানে আমাদের ভাগ্যই বলতে পারি, কারণ এখানে তো আমাদের পরিশ্রম করতে হয় না। অষ্টম থেকে আমরা যেটা বিচার করি সেটা যে গেন উইদাউট পেন, তার মানে আমার লাভ হলো কিন্তু আমার কোনো পরিশ্রম করতে হলো না। এই যে বিচারগুলো আমি করলাম, এইগুলো ম্যাক্সিমাম দেখুন গেন উইদাউট পেন, অর্থাৎ আমার পরিশ্রম, আমার চেষ্টা, এইসবের প্রয়োজন নেই, অটোমেটিক করছেই বলতে পারেন ভাগ্যের জোরে এগুলো জাতক পেল।
এইবার আমি সবশেষে আসব দ্বিতীয় পতি। দ্বিতীয় পতিকে বৃহস্পতি, সে বসেছে কোথায়? অষ্টমে গিয়ে বসেছে। তাহলে আমি অষ্টমে বসেছে বলে মৃত ব্যক্তি সম্পত্তি তো বললাম, আবার ওই বৃহস্পতি পঞ্চমপতি হওয়ায় সন্তানের কাছ থেকেই পেল। এই দ্বিতীয়পতি অষ্টমে বসে যাওয়ার জন্য তার চেষ্টা খুব যে থাকবে তা নয়। That means সে যে খুব পরিশ্রমী হবে, হবে না, কিন্তু অর্থের পাহাড় তার হবে। আর অর্থের কারক গ্রহকে বৃহস্পতি। তাহলে সেই হিসাবেও বলা যায় যে এই জাতক উত্তরাধিকারী সূত্রে অনেক অর্থ পাবে বা কোনো মৃত ব্যক্তির সম্পত্তি অনেকাংশে পাবে। তাহলে আগের দিন আমরা বিচার করেছি একাদশ ভাব, যেখান থেকে আমরা কর্ম করে উপার্জন করি। আজকে আমি দেখালাম যে কর্ম ছাড়াও আমরা অনেক অর্থ পেতে পারি। এমন দেখবেন সমাজে অনেক আছে যে জীবনে কিছুই করলো না কিন্তু প্রচুর টাকার মালিক। যেমন কারো হয়তো দাদা দিদি সরকারি চাকরি করে, বিয়ে থা করেনি, তার প্রচুর অর্থ সে পেয়ে গেল। অনেকে দেখে মামা মাসি পিসি যদি ষষ্ঠভাবে কোনো গ্রহ বসে থাকে, দ্বিতীয়ের সঙ্গে কানেকশন করে, বা ষষ্ঠপতি দ্বিতীয় বসে, বা দ্বিতীয়পতি গিয়ে ষষ্ঠে বসে, তাহলে মামার সম্পত্তি সে যে কোনো সময় পেতে পারে। তাহলে এইভাবে আমরা বলতে পারি যে কর্ম না করেও অনেক অর্থের মালিক হওয়া যায়। এখানে গ্রহের অবস্থানই শেষ কথা, ভাগ্যের কথাই শেষ কথা। তাহলে এইভাবে এই দ্বিতীয় ভাবের সঙ্গে কানেকশন যে যে ভাবের থাকবে, এই প্রত্যেকটা ভাব থেকেই আমাদের অর্থ আসার যথেষ্ট সম্ভাবনা। এইবার যদি ভাবটা খুব দুর্বল হয় বা কানেকশানটা খুব দুর্বল হয়, তাহলে আসবে না, ঘটনাটা ঘটবে না। আবার দেখা যাবে কানেকশন হয়েছে কিন্তু খুব পাপ পীড়িত হয়েছে, অর্থাৎ অশুভ গ্রহের সঙ্গে কানেকশন করেছে, সেক্ষেত্রে দেখবেন পেতে পেতেও পেল না, বা কিছু অংশ পেল, কিছু অংশ পেল না। এই কানেকশন করা গ্রহগুলির বলবত্তার উপরে অনেকটা নির্ভর করবে। অনেকের দ্বিতীয়পতি অষ্টমে আছে মানেই যে সে উত্তরাধিকার সূত্রে পাবেই এমন কোনো মানে নেই, তবে পাওয়ার সম্ভাবনা বেশি। তাহলে আমাদের আজকে যে আলোচনা হলো সেটা হচ্ছে যে কর্ম ছাড়াও আমরা কিভাবে অর্থ পেতে পারি। পরের দিন আমি আর অন্য বিষয় নিয়ে আলোচনা করব। আমি অনলাইন এবং অফলাইনে বিচার করে থাকি, প্রয়োজনে যোগাযোগ করবেন। নমস্কার, আজ এ পর্যন্ত।